দেখা যাক শেষ পর্যন্ত একটি পয়েন্ট। ও অনায়াসে দর্শকের উল্লাস, নতুন খেলোয়াড়ের দম। সুপ্রিয় দর্শক, খেলার নিয়ম হচ্ছে প্রথম কুড়ি মিনিটের পর কিন্তু প্রত্যেকজন খেলোয়াড়কে একটি করে দম দিতে হবে। সেই দমই কিন্তু চলছে এখন। সেই দম শেষ, আবারও দম শুরু হয়ে গেল। খুলনার কিং কাসেম দম দিবে।
ডুব দিলেন সেই ভাইরাল খেলোয়াড় কাছে, দেখি কি করতে পারে।
খুলনার কিং কাসেম বাজে পয়েন্টের চেষ্টা ছিল কিন্তু হলো না একটুর জন্য। সেই কিং কাসেম অত্যন্ত অভিজ্ঞ একজন খেলোয়াড়, কিন্তু সেই কিং কাসেম, খুলনার কিং কাসেম ট্যাক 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 করে দম দিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত তার দলের জন্য একটি পয়েন্ট সংগ্রহ করতে পারে কিনা, না নিজেই ধরা খেয়ে যায়। এই প্রান্তে কিন্তু সেই ডলফিন ফরিদ রয়েছে, রয়েছে সেই বাপ্পি টাইগার রয়েছে, বুলেট আনিস। রেফারির বাঁশি, দমের সময় শেষ। আ বাপ্পি টাইগার, বাপ্পি টাইগারের দম কিন্তু বাপ্পি টাইগার,
ডুব দিলেন বাপ্পি টাইগার,
বাপ্পি টাইগারের দম পারবে কি তার নামের সুবিচার করতে সেই বাপ্পি টাইগার? তার দল কিন্তু এই মুহূর্তে অনেক পিছিয়ে রয়েছে, চার পয়েন্টে কিন্তু পিছিয়ে রয়েছে সেই বাপ্পি টাইগারের দম। তার নামের সুবিচার কি সে করতে পারবে সেই বাপ্পি টাইগার? দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আন্তরিকভাবে দুঃখিত, রেফারির কারণে কিন্তু ঠিক মতো খেলা দেখাতে পারতেছি না বারবার কিন্তু সেই রেফারি।
আবার দম দিচ্ছেন তুহিন তরফদার।
আবারও তুহিন তরফদারের দম, তুহিন তরফদার, দেখা যাক শেষ পর্যন্ত একটি পয়েন্ট। ও অনায়াসে, অনায়াসে একটি পয়েন্ট নিয়ে তার নিজ দলে ফিরেছে অনায়াসে সেই তুহিন তরফদার।
মনসুরনগর কাজীপুর আবারও এক পয়েন্ট।
মনসুরনগর কাজীপুর অনেকটি পয়েন্টে কিন্তু এই মুহূর্তে সেই তুহিন তরফদারের দল এগিয়ে।
শরীফুলের দম, শরীফুল তেল মেখে নিয়েছে কিন্তু সেই শরীফুল, সরিষার তেল, আঞ্চলিক ভাষায় যাকে বলা হয় খাস তেল। দেখা যাক শরীফুল একটি পয়েন্ট আনতে পারে কিনা তার দলের জন্য। রেফারি একটু পিছিয়ে দাঁড়ালে ভালো হয়।
ধন্যবাদ আজকে খেলার রেফারিকে
জনাব মোহাম্মদ
সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি
দাঁড়ানোর জন্য।
উল্টো পাশে যাওয়ার জন্য।
রেফারির বাঁশি দমের সময় শেষ শেষ শরীফুল তার নিজ গড়ে ফিরে গেল। ডলফিন ভরে ঈশ্বরগঞ্জের গর্ব, তার নামের সুবিচার কিন্তু এ পর্যন্ত করতে পারেনি আজকের এই খেলায়। দেখা যাক এই দমে তার নামের সুবিচার করতে পারে কিনা সেই ঈশ্বরগঞ্জের গর্ব ডলফিন ফরিদ। এমডি শামীম মিয়া, খেলাটি কোথায় হচ্ছে? খেলাটি হচ্ছে বাগমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ।
আবারও ডলফিন তুহিন তরফদার।
আবারও সে জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদারের দম,
এবার কিন্তু দিগবাজি হবে।
আজকের আজকের খেলায় শেষ সেমিফাইনাল খেলা, এরপর ফাইনাল খেলায় আজকে যে দল জিতবে ফাইনাল খেলায় উত্তীর্ণ হবে।
ডিগবাজি হবে। ইসরে,
ইতিমধ্যে আমরা একটি ফাইনাল খেলায় উত্তীর্ণ হয়েছে এমন একটি দল পেয়েছি।
রেফারির জন্য কিন্তু ঠিক মতো খেলাটা দেখাতে পারছি না। এই যে কাম হয়ে গেল, ধন্যবাদ রেফারিকে।
বিগত বিগত দিনে একটি সেমিফাইনাল খেলা হয়েছে।
তুহিন তরফদার কিন্তু ট্যাক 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 করে দম দিয়ে যাচ্ছে। দেখা যাক একটি পয়েন্ট আনতে পারে কিনা তার দলের জন্য। প্রত্যেক দমেই কিন্তু সে একটি একটি করে পয়েন্ট নিয়ে তার দলের জন্য। এবার কি পারবে এই দমে, দেখা যাক। রেফারির বাঁশি দমের সময় শেষ। তুহিন তরফদার তার নিজ ঘরে ফিরে গেল। আবার সেই বিখ্যাত বলে আনিস, বলে আনিস, দেখা যাক একটি পয়েন্ট আনতে পারে কিনা।
ডলফিন বুলেট আনিস,
বলে আনিসের দম, দেখা যাক হায়না মামুন প্রস্তুত। বলে আনিস তার নামের সুবিচার করতে পারবে কিনা।
রেফারির বাঁশি দেওয়ার সময় শেষ। বুলেট আনিস তার নিজ ঘরে ফিরে গেল কোনো পয়েন্ট না পেয়ে। হাফ টাইম, হাফ টাইম, খেলাটি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, খেলা কিন্তু চলমান, হাফ টাইম।
পর আমরা আবার খেলা।